বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চললাম তোমার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো বাবার বাড়ি এসেছি, দুদিন হলো ভিডিও দেওয়া হয়নি, লাইন টাইন ছিল না, ঝড় বৃষ্টিতে তোমাদেরকে দেখাবো সেটা। তো ভিডিও করেছি, তো দেবো। আর আজকে চলো চিকেন হচ্ছে, আর ও আসবে এ বাড়িতে খাওয়া দাওয়া করবে। বৌদি রান্না করছে, তোমাদেরকে তো দেখাবো। মাখছে কীরকম দেখো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো,
এই যে আমরা খেতে বসে গেছি, তো এই যে দেখতে পাচ্ছ খাবার, তো তোমরাও খেয়ে নাও। আর মাংস দারুণ হয়েছিল, ছুটি চচ্চড়ি, ছুটি শাকও ছিল, চাটনিও ছিল। তো চলো আমরা সব খেয়ে নিই, তারপরে তোমাদের আবার দেখা হচ্ছে একটু পরে। তো তোমরা ঝটপট খেয়ে নাও, আর কে কার কী মেনু হলো সেটা কমেন্ট করো। তো চলো আবার একটু শুয়েছিলাম, তো শোয়ার পরে একটু ভদ্রপুর গেলাম, পার্লার গিয়েছিলাম একটু। তো চলো ভদ্রপুর যাওয়া যাক, এই চলে এসেছি। তো সন্ধ্যা লেগে গেছিলো, রাত লেগে গেছিলো। তো চলো, আর দেখো অনেকটা পাতলা করে দিয়েছে, আমার না ঠিকঠাক পছন্দ হয়নি। তো যাই হোক, এখন কোনো কিছু করার নেই।
ভদ্রপুর থেকে চলে এসেছি। তো এখন বাবুর জল গরম হচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো।
তো চলো।
বাবা এখন ওই বাড়িতে আছে। এখন সাড়ে দশটা বাজতে চললো, এখন আসেনি ও। রাতের বেলা চলে গেল বাবার সাথে, তো আসবে নিয়ে। তো আর জল গরম করে রাখছি। আর দেখো ভুরুটা শুরু করে দিয়েছে, তো যা আছে আছে তো চলে গেল। তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাইকে গুড নাইট। তো চলো বাই।